আবারও প্রেগনেন্সি নিয়ে কথা ওঠে, বুবলি প্রেগনেন্ট এই নিয়ে অনেক মিডিয়ায় জলঘোলা হয়। শাকিব খান সাফ সাফ জানিয়ে দিয়েছে এ বাচ্চার বাবা আমি না, এমন কথাই মিডিয়ায় চলছে। তবে বুবলির এই বাচ্চার বাবাকে ভিউয়ার্স বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। বরাবর মিডিয়ায় অনলাইনে আলোচনায় থাকতে চায় বুবলি, এমনটা আমরা কিন্তু বরাবর সবসময় দেখে আসছি। সে যদি আলোচনায় নাই থাকতে চায় তবে কেন নিজে স্পষ্টভাবে বলে দিল না এই বাচ্চার বাবাকে? কিন্তু তিনি ইনিয়ে বিনিয়ে কথা বলে এটাকে আলোচনায় রাখতে চেয়েছে সবসময়। তাই তো এখন মিডিয়ায় আলোচনা হচ্ছে। এখন কেন আলোচনা হচ্ছে এও নাকি পাবলিকের দোষ। তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে কেন এত আলোচনা হবে, কেন মানুষ বারবার প্রশ্ন করবে? আসলে তার ব্যক্তিগত ব্যাপার বলতে কি রয়েছে? ব্যক্তিগত জিনিসটা যদি আড়ালে রাখতো তবেই তো হতো, কিন্তু সে তো কোনো কিছুই আড়ালে রাখে না, নিজেকেই মিডিয়ায় নিয়ে আসে সব কিছু বলার জন্য। যখন কান্নাকাটি করে বলে তখন কি আর পাবলিকের দোষ? নিজের কি কোনো দোষ নেই? পাবলিক এখন যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন করে তবেই দোষ হয়ে যায়। আসলে মেন ব্যাপার হলো সে আলোচনায় থাকতে চায় সবসময়। অনেকদিন পর দেখা গিয়েছে তার শরীরের গঠন খুবই অস্বাভাবিক, মানে তিনি অন্তঃসত্ত্বা, এটাই কিন্তু প্রমাণ পাওয়া যায় তার শরীরের গঠন দেখে। এখন তিনি প্রায় অনুষ্ঠানে যে উপস্থিত হচ্ছেন এতে বোঝা যায় তিনি 5 মাসের প্রেগনেন্ট, কিন্তু তাকে প্রশ্ন করলে এড়িয়ে যান, তিনি কোনো কথার জবাবই দেন না, ব্যক্তিগত ব্যাপার বলে চলে যান, বলেন ব্যক্তিগত শোতে জবাব দিব, এখন কাজে এসেছি, কাজ নিয়ে প্রশ্ন করলে সেই উত্তরগুলো দিব, এই ব্যাপারে আমি একটা কথাও বলতে চাই না। সবাই বলছে আসলে এই বাচ্চা তো আর গোপন কিছু না বা খারাপও কিছু না, সে তো বলে দিলেই পারত। জনগণের মনে এত প্রশ্ন, এত কৌতূহলই হতো না, সবাই মেনে নিত এবং দোয়া করত। কিন্তু তিনি তো আর সেই ধরনের মানুষ না, এগুলো নিয়ে আলোচনায় এখন থাকবে এটাই তিনি চান। আর এখন বর্তমানে তাকে নিয়ে আলোচনাও চলছে বেশি। অনেকে ধারণা করছেন কিছু মাস আগে শাকিব খানের সাথে যে আমেরিকায় গিয়েছেন আর এই আমেরিকায় যাওয়ার ফলই এই বাচ্চা। আবার অনেকে বলছেন শাকিব খানের সাথে নাও হতে পারে, অন্য কারোর সাথে হয়তোবা রিলেশন বা সম্পর্ক বা বিয়ে হয়ে গিয়েছে বুবলির। শাকিব খানের জন্য হয়তোবা আর অপেক্ষা করেনি বুবলি। এক পক্ষ বলছেন শাকিব খানেরই হবে, কারণ কিছু মাস আগে যে আমেরিকায় গিয়ে ভালো ভালো ছবি এবং ভিডিও দেখেছে এতেই বোঝা যায় শাকিব খানের সাথে তার ভালো একটা সম্পর্ক রয়েছে এবং একসাথে সংসারও করছেন, এমনটাই বলছে সবাই। এখন কি হতে চলেছে তা শুধু তারাই জানে। অন্যদিকে এক পক্ষ বলছে শাকিব খান নাকি গোপনে স্বীকার করেছে যে এই বাচ্চার বাবা তিনি না, কে তিনি নিজেও জানে না। তার নামে শুধু শুধু দিলে তো আর চলবে না, কারণ শাকিব খান তো জানে আসলে এই বাচ্চা সে হবে কি হবে না।
তাই শাকিব খান বলেই দিয়েছেন এই বাচ্চার বাবা তিনি না। তবে মিডিয়ায় এখন অনেকেই ভাবছেন তবে কে হতে পারে বুবলির এই সন্তানের বাচ্চার বাবা। অন্যদিকে গোপনে শোনা গিয়েছে বুবলি শীঘ্রই চলে যাচ্ছে আমেরিকাতে গোপনে বাচ্চা জন্ম দেওয়ার জন্য। তিনি আর এখন বর্তমানে দেশে থাকবেন না, তার সিনেমার শুটিংও অফ রয়েছে। তিনি দেশে ফিরে তারপর সিনেমার শুটিং করবেন। আগামী জুন জুলাইতে সিনেমার শুটিং রাখতে বলা হয়েছে। ভিউয়ার্স, বুবলির এমন চলাফেরা বা এমন কর্মকাণ্ড আপনারা কেমনভাবে দেখছেন মতামত কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।